আমি যে বস্তুটিতে দাঁড়িয়ে রয়েছি এটি একটি লঞ্চের ইঞ্জিন, যেগুলো হচ্ছে বাইরের দেশে মাদার ভেসেল জাহাজে জেনারেটর হিসেবে ব্যবহার করে থাকে। বাট এটা হচ্ছে পারাবত কোম্পানি লঞ্চের ইঞ্জিন। এগুলোকে আপনার বাইরের দেশের জাহাজে তো জেনারেটর হিসেবে ব্যবহার করে, বাট আমাদের বাংলাদেশের লঞ্চ, জাহাজ, স্টিমারে ইঞ্জিন হিসেবে ব্যবহার করে থাকে। আপনার গিয়ার যে বক্স রয়েছে, গিয়ার বক্সটা লাগালেই ইঞ্জিন হিসেবে ব্যবহার করে থাকে। আর এগুলো হচ্ছে আপনার জাপানি ইঞ্জিন, যেটার ব্র্যান্ড হচ্ছে আকাসাকা। আকাসাকা জাপানি ব্র্যান্ডের ইঞ্জিন, যেটার আনুমানিক হর্স পাওয়ার হচ্ছে 1400 থেকে 1600, আনুমানিক প্রায় 1600 হর্স পাওয়ারের হবে। আর এক একটি উচ্চতা তো দেখতে পাচ্ছেন কতটা উচ্চতা, প্রায় দোতলা বিল্ডিংয়ের সমান, দোতলা যে বিল্ডিং রয়েছিল দোতলা বিল্ডিংয়ের সমান। আর এটা হচ্ছে 6 সিলিন্ডারের একটি ইঞ্জিন, যেটা আপনার পারাবত কোম্পানি, পারাবত কোম্পানিতে সব কিন্তু ব্র্যান্ডিং ইঞ্জিন, মানে জাপানি ব্র্যান্ডের ইঞ্জিন ব্যবহার করা থাকে। যেমন পারাবত 18-তে বিশাল বড় ইঞ্জিন, এরকম সাইজের ইঞ্জিন। আর এখানে একটি ইঞ্জিন পড়ে রয়েছে না, এখানে অসংখ্য, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 7 থেকে 8টি ইঞ্জিন এই পারাবতের ডকইয়ার্ডে এখনও পড়ে রয়েছে। আর এই ভিডিওটি কেমন লেগেছে এবং লঞ্চের ইঞ্জিন, বাংলাদেশের লঞ্চের ইঞ্জিন দেখতে কেমন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।